Hi friends, welcome back to my channel. আমি সুপর্ণা। আজকে আমি আপনাদের কাছে আরও একটি দারুণ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের লাউ গাছে লাউ ধরেছে, আর সেই লাউটাই আমি এখানে কেটে নিয়ে এসেছি লাউ ঘন্ট করব বলে। লাউ ঘন্ট রেসিপি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তার জন্য আমি এখানে লাউ কুটতে বসে পড়েছি। যেহেতু গোটা লাউটা লাউ ঘন্ট করলে অনেক হয়ে যাবে, তাই এখানে আমি আধখানা লাউয়ের লাউ ঘন্ট করব। তার জন্য আমি আধখানা লাউকে সরু সরু করে আলু ভাজার মতো কেটে নিচ্ছি। এই যে আমি এখানে লাউগুলোকে আলু ভাজার মতো কেটে নিয়েছি। দেখে মনে হচ্ছে আলু ভাজা, কিন্তু এগুলো লাউগুলোকে আমি কেটেছি সরু সরু করে। এবার আমি লাউটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার লাউটাকে আমি ভাপাতে দেব। এই যে পরিষ্কার করে আমি ধুয়ে ফেলেছি। আর আমি কড়াইতে জল গরম করতে দিয়েছি। প্রেশার কুকারে লাউগুলো সিদ্ধ করলে ঘেঁটে যাবে, তাই আমি কড়াইতেই ভাপাতে দেব। আর আমার জল গরম হয়ে গেছে। আর যে লাউগুলোটা আমি ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সেটা আমি ভাপাতে দিয়ে দিলাম। কড়াইতেই ভাপাবো, তার জন্য আমি এখানে গরম জলে লাউটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণ নুন দিলাম। ভাপানোর সময় নুন তো দিতেই হয়। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে ভাপাতে দেব লাউটাকে। লাউটা ততক্ষণ সিদ্ধ হোক, আর আমি ততক্ষণ মশলাটা করে নিই। লাউ ঘন্ট করার জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কালো সর্ষে বাটা। আর লাউ ঘন্টটা আমি দুধ ও নারকেল কুড়ি দিয়ে করব। আর বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এই জিনিসটা কি? ভালো করে দেখুন, বলতে পারবেন? এটা হলো নারকেল। হ্যাঁ, নারকেলটা শুকিয়ে গেছে আর নারকেলটা ছাড়িয়ে দেখছি ওরাম হয়ে গেছে। তাই আমি নারকেলটাকে পিস পিস করে নিচ্ছি, দিয়ে আমি এটা মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আর আমার গ্রাইন্ড করা হয়ে গেছে মিক্সিতে। এই যে লাউ ঘন্ট যদি নারকেল কুড়ি আর দুধ দিয়ে করা হয় দারুণ টেস্টি হয়। তার জন্য আমি এখানে দুধটাকেও জাল দিয়ে নিয়েছি। আর এই দেখুন, আমি যে লাউটা ভাপাতে দিয়েছিলাম সেটা ভাপানো হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। লাউটা নামিয়ে নেওয়ার পর লাউটাকে আমি একটি ফুটো বাটিতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি অল্প একটু কালো সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দেওয়ার পর আমি একটি কাঁচা লঙ্কাও এখানে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে সিদ্ধ করে রেখেছিলাম লাউটা, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এবার লাউ ঘন্টর জন্য আমি যে মশলাটা করে রেখেছিলাম কালো সর্ষে বাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার মশলাটার সঙ্গে লাউটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগেকার দিনে ঠাকুমারা দিদিমারা যেভাবে নারকেল কুড়ি ও দুধ দিয়ে লাউ ঘন্ট করতো, আমিও ঠিক সেভাবেই রান্না করার চেষ্টা করছি। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাটার সাথে। এবার আমি এতে অ্যাড করছি নারকেল কুড়ি। নারকেল কুড়িটা আমি এখানে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউ ঘন্টতে নারকেল কুড়ি এবং দুধ না দিলে সেটা খেতে মোটেও ভালো লাগে না আমার। আমি নারকেল কুড়িটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। লাউটা সিদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিয়ে একটু ভাপিয়েছিলাম, তাই এখন সামান্য পরিমাণ নুন অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন এখানে দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। লাউ ঘন্টতে চিনি তো দিতেই হবে, না হলে লাউ ঘন্ট মোটেও ভালো লাগবে না। তাই আমি এখানে চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আর লাউ ঘন্টতে একটু মিষ্টি মিষ্টি বেশি খেতে ভালো লাগে। এবার আমি যে দুধটা জাল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইটাকে একটু ফুটতে দেব। আপনারাও যদি এইভাবেই বাড়িতে লাউ ঘন্ট তৈরি করেন, পরিবারের সবাই খেয়ে খুব খুশি হবেন। এই দেখুন লাউ ঘন্টটা ফুটছে। এবার আমি এতে সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করছি। গরম মশলার গুঁড়ো অ্যাড করার পর ভালো করে একটু মিশিয়ে নেব, দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এই যে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপর আমি একটি ডাল কাটার মাধ্যমে লাউগুলোকে একটু গেলে দেব। লাউগুলোকে গেলে দিচ্ছি এই কারণে যাতে লাউ ঘন্টটা একটু বেশ মাখা মাখা হবে আর খেতেও দারুণ লাগবে। এই দেখুন লাউ ঘন্টটা ফুটছে, আমার রান্না প্রায় শেষের পথে। এবার আমি লাউ ঘন্টটাকে নামিয়ে ফেলবো। আমি যেহেতু নারকেল ও দুধ দিয়ে লাউ ঘন্টটা তৈরি করেছি, তাই যখন এটা ফুটছে একটা বেশ একটা সুগন্ধি ফ্লেভার ভেসে আসছে। অনেকেই তো অনেক রকমভাবে লাউ ঘন্ট তৈরি করেছেন, একবার এইভাবে লাউ ঘন্ট বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমার তৈরি হয়ে গেছে নারকেল কুড়ি ও দুধ দিয়ে লাউয়ের ঘন্ট। আমার এই রান্নাটি কেমন হয়েছে প্লিজ বন্ধুরা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন।